এইভাবে করে করে তিনি গুনাহগার উম্মতদেরকে ওখানে থাইকা থাইকা পানি খাওয়াবেন, হাউজে কাউসারের পানি খাওয়াবেন, খাওয়াইয়া উনি দিবেন। হাউজে কাউসার ওখানে পানি যখন খাওয়াবেন তখন একটা ঘটনা ঘটবে, তখন একটা ঘটনা ঘটবে। কি ঘটনা? কিছু ফেরেশতারা থাকবে উম্মতদেরকে হাউজে কাউসারের পানি খাওয়ানোর জন্য আসতে দিবে না, কারণ গেলেই তো আল্লাহ নবী হাউজে কাউসার পানি খাওয়ায় জান্নাতে দিতেছে, ওখানে ঢুকতেই দিবে না। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এই ফেরেশতারা তোমরা কি করে আসতে দাও না কেন? কয় না, তাদেরকে আনতে দেওয়া যাবে না। কেন? কয় তারা আপনি যে বলছিলেন তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা ওয়া কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি, আমি কিতাব কুরআন রেখে গেলাম, সুন্নাহ রেখে গেলাম, আঁকড়ে ধরো পথভ্রষ্ট হবে না। তারা আপনার এই হাদিস মানে নাই, না মাইনা আপনি যাওয়ার পরে বেদাতের প্রচলন তারা করছে। একটা সুন্নত যখন চলে যায় তার বিপরীতে বেদাত, একটা বেদাত এসে যায়, ওই সুন্নতটা ওই সমাজ আর কখনোই আর আসে না। হাদিস শরীফ পড়েন, মিশকাত শরীফ শেষের দিকে যান, যে তারা আপনি চলে যাওয়ার পরে বেদাত সমাজে বেদাতের প্রচলন তারা করছে, তাদেরকে হাউজে কাউসারের পানি আমরা খাইতে দেব না। দেখছেন কি অবস্থা? পদে পদে কিন্তু ধাক্কা, মৃত্যুর সময় ধাক্কা থাকবে, শয়তান ঈমান নিয়ে যেতে পারে, শয়তান মায়ের রূপ ধারণ করে আসবে, কুমন্ত্রণা দিবে। শয়তান যেভাবে আদম হাওয়া আলাইহিস সালাতু সালামকে ফাযাল্লাহুমা শাইতানু পদস্খলন ঘটাইছিল, মৃত্যুর সময় মানুষ এমন একটা কঠিন অবস্থা হয়, শয়তান তখন ঈমান নিয়ে যাইতে পারে, সাবধান। গেল। এরপর কবরে নামার মাত্র তিনটা প্রশ্ন করা হবে, গেল তিন প্রশ্নের উত্তর। মৃত্যুর এক ঘাট, কবরে আরেক ঘাট, এই ঘাট পারি হয়ে যাওয়ার পর হাসরের ময়দানে আবার বিচার শুরু হবে। সেই বিচারে মানুষ উঠবে, এবার বিচার হবে, আল্লাহর সামনে মানুষ দাঁড়াবে। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতে ফাদ্দা, বিচার শুরু হয়ে যাবে। যারা এই দোয়া পড়বে, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ হিসাবে ইয়াসির দান করো, সহজ করে দাও, আল্লাহ তাদের বিচার সহজ করে দিবেন। মালিক কে? পৃথিবীর কেউ যাবে না সেদিন সেখানে।
আল্লাহ বলবেন, বান্দা এই কাজ কেন করছিলা? বান্দা বলে, আল্লাহ ভুল করছি, আমার মাফ করে দেন। আল্লাহ পাক একটা পর্দার আড়াল দিয়ে জান্নাতে পাঠিয়ে দিবেন। যেরকম সুবহানাল্লাহ। এই দল তারাই, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়া'মালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন কারীবিন। যারা গুনাহ অপরাধ করছে, গুনার জন্য মাফ চাইছে, বাকি গুনাহগুলোকে স্বীকার করছে এবং পড়ছে আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, তাদের হলো মাফ করবেন। সুবহানাল্লাহ। এরপর দাঁড়িপাল্লা ওজন হবে, কত ঘাট পাড়ি দেওয়া লাগবে। এরপরে কিছু কিছু বিচার, কেউ টাকা পাইতো ওই বিচার হবে। বাড়িতে গরু ছাগল পালছেন, বুখারী শরীফ খোলেন, গরু ছাগল পালছেন, ঠিক মতো খাবার দেন নাই, শীতের দিনে তার শীত লাগছে, আপনি ল্যাপ গেঁদে শুয়েছিলেন, তারে মশাই কামড়াইছে, আপনি মশারি টানাইছেন, তার যত্ন করেন নাই। এই গরু হাসরের ময়দানে আল্লাহর কাছে বিচার চাবে। আল্লাহ পাক বলেন, আমি সূক্ষ্ম বিচারক, প্রত্যেকটা জীব যাদেরকে সৃষ্টি করেছি সবারই বিচার সেদিন করা হবে, সব ন্যায্য বিচার সেদিন পাবে। সানাফরুগু লাকুম আইয়ুহাস সাকালান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাদ্দিবান। জিন ইনসানের বিচার সমাপ্ত হয়ে যাবে। সেই বিচার হবে গরু ছাগলেরও। তার মালিককে ডাকা হবে, এই মালিককে ডাকো। গরু কি বলে? গরু বলবে, আমারে ঠিক মতো খাবার দেয় নাই, আমারে কষ্ট দিছে, আমারে মশার কামড়াইছে, আমি ভিজা জায়গায় থাকছি, আমারে কষ্ট দিছে। গরু জবকেরা গুস্ত খাওয়া হালাল, গরুরে কষ্ট দিবেন, কষ্ট দিয়া জব করবেন, এইটা হারাম। গরুর গুস্ত খাওয়া হালাল, গরুর কষ্ট দিবেন ওইটা হারাম। এই বিচার কিন্তু আপনাকে পড়তে হবে। দেন কত বিচার, কয়টার মধ্যে পারি পাবেন আপনি? তারপরে হাসরের ময়দান উন্মুক্ত নিচে জমিনের উপরে তাকে শোয়ানো হবে, গরুকে ডাকা হবে, গরু ছাগল বেরিয়ে আসো, কি হয়েছে? কয় এই কাজ করছে। ফেরেশতারা আমলনামা বাইর করো, কয় বাইর করছে, সব ঠিক আছে, গরুর রিপোর্ট ঠিক। আল্লাহ পাক হুকুম করবেন, এবার তোমার মালিকের বুকুর উপর দিয়ে তুমি পারাও। তখন সেই গরুগুলি মালিকের বুকুর উপর দিয়ে লাইট থেকে পারে, এদিকে যাবে আর ওদিকে যাবে। এরপর গরুকে জিজ্ঞাসা করা হবে, তুমি তোমার বিচার পাইছো? কয় পাইছি। কয় এবার মাটি হয়ে যাও। এবার তার বিচার শেষ, মাটি হয়ে যাবে। গরুর তো বেশ তো জাহান্নাম দুজক আল্লাহ পাক ঘোষণা করে নাই, কিন্তু সে যে আমাদের অধীন, তার অধিকারকে আল্লাহ পাক দিছেন। সুবহানাল্লাহ। এর নাম হলো রব।
সেদিন হাশরের ময়দানে কঠিন একটা অবস্থা হয়ে যাবে, যেদিন আল্লাহ রব্বুল আলামিন সমস্ত হাসরবাসী যারা আছে, সব কীট পতঙ্গ জিন ইনসান সমস্ত কিছু থাকার পরে আল্লাহ পাক তার কুদরতি পায়ের পায়ের গুছা, পায়ের গিরাত থেকে নিচ পর্যন্ত পায়ের গুছা, পায়ের গুছাটাতে সেটি হাসরের ময়দানে নামিয়ে দিবেন। কাদের জন্যে? আমার যারা আল্লাহরে ভালোবাসছে, মুমিন বান্দা যারা, আল্লাহ বলবেন আমার পা নামাই দিছি, সেজদা কর। সৃষ্টির প্রথম থেকেই সেজদা, কথা ঠিক কর, সেজদা করো। মানুষ পাগল হয়ে যাবে, মুমিন বান্দারা দেখা মন তৃপ্তি হয়ে যাবে। আল্লাহ স্বয়ং রব তার পায়ের গোছাটা নামিয়ে দিছে, সব সেজদা করবে, সেজদা করবে, সব মাপ। কিছু লোক যারা আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর সাথে বিরোধিতা করছে, তার রাসূলকে কষ্ট দিছে, আল্লাহ পাক বেজার হয়ে যাবেন তাদের উপরে। আর আল্লাহর সাথে বেয়াদবি আচরণ করেছে, আল্লাহকে দোষারোপ করেছে, এই সমস্ত মানুষরা বলবে, কয় এরা তো সব আল্লাহর পাও এত সুন্দর দেখে সেজদা করে পারি হয়ে যেতেছে, আমরা বসে থাকি কে, আমরাও মামুর বাড়ি আগুন লাগছে এই হলকে খাইয়ে নই, এই ছোট ছোট আমরাও সেজদা করে পারি হয়ে যাই গা, আমরা তো দোষ অপরাধ করছি। তারা কি বলবে? ইয়া লাইতানি কুনতু তুরাবা, আফসোস, জমিন ভাগ হয়ে যাক, আমরা কোনো মাটি হয়ে মিশে কেন গেলাম না। তখন তারা সেজদা করতে চাবে, পারবে না, তাদের পিছনে মেরুদণ্ড স্টিফ হয়ে যাবে। সেজদা করতে যায় আর সেজদা করেই পারবে না, পিঠ আর ঘাড় শক্ত হয়ে গেছে গা। আল্লাহ বলেন সেজদা কর। এখন দুনিয়াতে বলছে ওয়ারকাউ মা'আর রাকিঈন ওয়াসজুদু মা সাজিদিন, রুকুকারীদের সাথে রুকু করো, সেজদা করে তাদের সাথে সেজদা করো। কাফেররা বিরোধিতা করছিল তোমরা দুনিয়াতে রুকু করো নাই, দুনিয়াতে সেজদা করো নাই, নামাজ পড়ো নাই, এবার হাশরের ময়দানে আমি আল্লাহ আমার পায়ের গোসা নামিয়ে দেওয়ার পরেও তোমরা সবাই সেজদা করে জান্নাতে চলে যাবে, তোমরা সেজদা করতে পারবে না। তারা সেজদা করতেই পারবে না, তারা শক্ত হয়ে যাবে। এবং শক্ত হলে সেজদা করবো কেমনে? রুকু তো দেওয়া লাগবে, আর সেজদা পারবে না। ফেরেশতারা ধরে দিলে তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। ওই দিনটির আশায় আসি যেদিন মহান মাবুদের এত সুন্দর কুদরতের পা দেখে দেখে সেজদা করে জান্নাতবাসী হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ।
আমি তোমায় দেখে হাজারো বার দুজখ যেতে রাজি, যেদিন রোজ হাসরে করতে বিচার তুমি হবে কাজ। যেদিন রোজ হাসরে করতে বিচার তুমি হবে কাজী, কাজী হয়ে বসবে সবারে দেখার চলে। এটা হাসরের ময়দানে ঘটনা কিন্তু ঘটে যায়, খুব চিরসত্য কথা এটা। অচিরেই কিছুদিন পরে ঘটনা এটা ঘটবে। এরা মনে করেন না যে কবরে দেওয়ার পর আরে কত হাজার বছর থাকো অপেক্ষা শেষ হবে না, এমনটি হবে না। এক অক্ত নামাজের থেকে আর অক্ত নামাজের দূরত্ব কতটুকু সময়, কবর দিলে এতটুকু সময়ের মধ্যে হাসর হয়ে যাবে। তো টাইম ভেরিয়েশন, কত না হাজার বছর কত না কোটি বছর এক ঘুমে চলে যাবে। ও কাজালিকাল খুরুজ ও কাজালিকাল নুশুর, এই চলে যাবে। সূরা কাহাফ পড়ে উদাহরণ আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। আর যারা বিদ্রোহী, রাসূলের সাথে আল্লাহর সাথে নাফরমানি যারা করছে, পরকালকে বিশ্বাস করে নাই, ওদের দিন আর ফুরাইব না। কতদিন কবর হয়ে রয়েছে আর তো সময় যায় না। আল্লাহ বলে জীবন তো সময় যাবে না। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফরাইন নিরা। কারো কারো কবর হবে বেহেশতের একটা বাগান, আর কারো কারো কবর হবে জাহান্নামের আগুনের একটা কুয়া। বিদ্রোহীরা যারা আছে, অবিশ্বাসীরা যারা আছে, তারা দুনিয়ার থেকে বিদায় হয়ে যাওয়ার পরে তাদের কবরটা আগুনে পরিণত হয়ে যাবে। জাহান্নাম থেকে একটি রাস্তা কবর পর্যন্ত পৌঁছে দেওয়া হবে। তারা বলবে এই সময় কবে শেষ হবে? মহান মাবুদ বলবেন এই সময় তোমাদের শেষ হবে না। খালিদিনা, তোমরা তো চিরকাল ওই জাহান্নামের মধ্যেই থাকবে, ওই দিন আর শেষ হবে না। মোমেন বান্দা যারা চোখের পলকে সময় চলে যাবে, তারা বলবে একদিন কি দুই দিন কবরে ছিলাম, সেদিন না মারা গেলাম, এবার হাসরের ময়দান হয়ে যাবে। হাদিস শরীফের মধ্যে আসছে, কোন কোন রেওয়ায়েতে আসছে, এক নামাজ থেকে আরেক নামাজ পর্যন্ত যে সময়, ওই সময় কবরে অবস্থান করবে। জোরে কোন সুবহানাল্লাহ।
সময় চলে যাবে এইভাবে করে হাজার বছর, কত কোটি বছরের সময় চলে যাবে মুহূর্তের মধ্যে। এবার দেখা যাবে হাসরের ময়দান শুরু হয়ে গেছে। ওই হাসরের ময়দানে ওই কবরের কিছু পাথর এ দুনিয়া থাকতেই অর্জন করতে হবে। কবরের পাথেয় কবর থেকে অর্জন করা যাবে না, কবরের পাথেয় জান্নাতের পাথেয় দুনিয়ার থেকেই অর্জন করতে হবে। দুনিয়ার থেকে সদাই কিনা কবরের মধ্যে যাইতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়াতে লাইট বাতির ব্যবস্থা করা হবে, করতে হবে। যেই লাইট যেই বাতির ব্যবস্থা দুনিয়ার থেকে যদি করেন, কবরে অন্ধকার কবর আলোকিত হয়ে যাবে। সেই কবরের লাইট বাতি হলো কোরআনুল কারীম তেলাওয়াত, আল্লাহর জিকির, এগুলো হলো কবরে অন্ধকার আলোকিত হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। নামাজ যদি পড়েন জান্নাতের চাবি হয়ে যাবে। আর যদি আল্লাহর জিকির করেন, এক একটা জিকির কবর আলোকিত হয়ে যাবে। মুমিন বান্দারা কবরে যখন যাবে, জান্নাত থেকে একটি রাস্তা কবর পর্যন্ত পৌঁছে দেওয়া হবে। ওই জান্নাতের সমস্ত আরাম আয়েশগুলো সে ভোগ করতে থাকবে। আর হাশরের ময়দানে বিচার শেষ হয়ে যাওয়ার পরে সে চিরকালের জন্য জান্নাতে প্রবেশ করবে। জোরে কোন সুবহানাল্লাহ। তিনটি প্রশ্নের উত্তর যখন হয়ে যাবে, সিল মারা হয়ে যাবে, সে হলো মুমিন, আল্লাহ তাকে ক্ষমা করে দিচ্ছেন, অপেক্ষা থাকবে জান্নাতে যাওয়ার জন্যে। আর কবরে কবরে সে শান্তি সে পাইতে থাকবে। আর যদি প্রশ্নের উত্তর না দিতে পারে, নাফরমান যদি হয়ে যায়, আল্লাহ বিদ্রোহী যদি হয়, রাসূল বিদ্রোহী যদি হয়ে যায়, কবরের একদিকের মাটি অন্যদিকে চলে যাবে, হাড়গুলির সঙ্গে হাড়গুলি ঢুকে যাবে। সে যতই চেষ্টা করুক, সে বলবে আর একটু সময় দেন আল্লাহ, দুনিয়াতে আমরা বেশি বেশি দান সদকা করবো। আল্লাহ বলে কোনো সময় তোমাদের হবে না। বুঝতে হবে না, যা ঘটে মৃত্যুতে একবারই ঘটে, দ্বিতীয়বার আর ঘটে না। এই জন্যে আমার দরদি বন্ধু বলেছিলেন, যে দেশে গেলে মানুষ চিঠি লেখে না, যে দেশে গেলে কোনো বন্ধু বান্ধবের নিকট খবর পাঠায় না, যে দেশে গেলে মা বোনেরা হাতের চুলি খুলে যায়, গলায় স্বর্ণের এত দামি চেনটা থাকে খুলে রাখা হয়, এত দামি শাড়ি, এত দামের ব্লাউজগুলি খুলে রাখা হয়, আমি তোমাকে সাদা একটি মার্কিন দিয়া সাইপা দিয়া তোমাকে উত্তর শিওর করে পাঠায় দেওয়া হবে। যেই দেশে গেলে বন্ধু বান্ধবের নিকট খবর পাঠায় না, এই দেশে গেলে স্বামী স্ত্রীর খবর নাই না, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, যে দেশে গেলে কোনো ভাই ভাইয়ের কাছ থেকে কোনো সাহায্য চাইতে পারে না, যার যার চিন্তায় সে বিভোর হয়ে যায়। ওই দেশের নাম হলো কবর। যে গালা সেই যে গালা, আর তো ফেরা হবে না, জন্মের মতো গেলা দুনিয়ার সব কিছু রাইখা, তাহলে এত দুনিয়া দুনিয়া কেন করো? কথা ঠিক কিনা? এত দুনিয়া দুনিয়া কেন করো? দুনিয়ারে তালাশ করতে করতে দুনিয়া খালি যাবে, দুনিয়া পাওয়া কোনোদিন শেষ হবে না। কথা ঠিক কিনা? শেষ হবে?